দেখো, উফ, যাও আমি না আমি কাটি কলাটা, দুঃখ হচ্ছে, কি করবো বলো, বলো কিছু।
সাপোর্ট দেওয়া হয়েছিল তাও ওটা কি যাব। হুম, পেকে যাবে, অসুবিধা নেই। ঘরে কিছুদিন রেখে দিলে পেকে যাবে।
কত সুন্দর কলা গাছটা পুরো দেখো, এখনো পাকেনি এখনো, দেখো ঠিক আছে, বতি হয়ে যাবে মনে করে, হ্যাঁ তাই না?
হুম, আর কিছুদিন থাকলে ভালো বতি হতো, পেকে যাবে এখানে রাখো।
এটা হাতের গাছ, হ্যাঁ ওটা ছাড়িয়ে দেবো, তুমি থাকো।
কাটো এই, আর এই চারাটাকে ছাড়িয়ে দাও, এই যে এটাকে, আর ওখান থেকে কেটে দাও যেখান দিয়ে ভেঙে গেছে।
গাছদেরও দেখিয়ে দিই কীভাবে কাটি আমি, পরিষ্কার করতে পারি।
বাগানে আসলেই মশা।
মশা হবে না, ভীষণ মশা হবে, বিশাল। আর এই পাশে একটা চারা আছে না, এই চারাটা, এ মা, এটা তো হবে হবে হবে।
চারাটাকে ছাড়িয়ে বের করে দাও। মাথাটা ভেঙে গেছে, হবে।
এই পাশে একটু পরিষ্কার করে দেবে না। আচ্ছা,
এইটাকে দেখো, এইটাকে দেখো কত মশা কই গেলে যে
দাও নিয়ে এসে কলা গাছ কাটতে
মশা খাচ্ছে, দেখো কেমন আমার হাতে। ফু দিচ্ছি তাও ওড়ে না, রক্ত খাওয়া দেখো,
সুন্দর চারা ছিল না না,
সব ছোট ছোট মশা। আস্তে,
তো এখানে এই দেওয়া হয়েছিল একটা,
এই একটা গাছ আছে বড়, ওই পাশেও কটা হবে।
এ মা, হবে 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 হবে, হয়ে যাবে না?
মাথাটা ভেঙে গেছে, থাক, হলে হবে, না হলে কিছু করার নেই।
এটা কেটে দিয়ে
হ্যাঁ কেটে দাও। হুম হুম,
সুন্দর হয়েছে না ফসল গাছটা? এটা দাও না, কি জন্য
কি ওটা দাও না তো, কি দা না তো কি ওটা গাছ কাটা দাও।
এটা দাও, গাছ কাটা দাও।
এই আস্তে, কোথা দিয়ে ছুঁড়ে মারছে।
কাজ সব সাইজ করতে হয়। এক কবে ফিরে না। এই দেখো, দেখো গাইস, কলা, হাতের কলা। সিঙ্গাপুরে একটু ইয়ে আছে না, কেমন আছে?
রেখে দিলে পেকে যাবে, কি করা যাবে। আর একটু গাছে থাকলে ভালো তো বতি হতো।
রেতে গেলে পেকে যাবে না? সুন্দর সাইজ আছে। গাছটা ভেঙে ভেঙে পড়ে গেল, এটাকে কেটে দিয়ে, হ্যাঁ
এই পাশে আবার কোপ লাগে না আমার চারা গাছটা।
না না, ওই পাশে করতে হয়। হ্যাঁ,
হুম,
একটা গাছে একটাই কলা হয়।
ওটাকে টেনে সরিয়ে দাও, ওখান দিয়ে আর একটা পোট ছাড়ছে গাছের চারার।
দেবো তো।
হয়নি, ছাড়াইনি তো।
শক্ত কাঁচো
নিচেরটা কোপ লাগবে, আস্তে আস্তে। চারা গাছ আছে একটা, একটা দুটো নিচে।
কেচি নিয়ে কাঁচি নিয়ে আসলে সবচেয়ে ভালো, দাও তো হয়।
ওই তো হয়েছে। ছাড়াচ্ছেই না। হ্যাঁ হ্যাঁ, চারা গাছটাকেই কেটে দিলাম। হুম, ওই তো কেটে দিয়েছে ওটাকে।
তারা আছে, এই যে এই যে আরেকটা আছে না,
হুম
একটু পরিষ্কার করে দিও।
হুম, সব ওই কি শাক এগুলো, পিপুল শাক হয়ে আছে, কত সুন্দর না? পিপুল শাকগুলো তো খুব সুন্দর হয়ে আছে।
হ্যাঁ, কোনো একদিন খাওয়াবে।
হুম,
চলো তাহলে যা যা,
কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে যাবে না
হুম।
গাইস। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? গাছের কলা, কলা বাগানে এসে কলা কাটা হলো, কেমন হলো তোমাদের ভিডিওটা তোমরা বলবে। আর নতুন কিছু নিয়ে আসলে তোমরা আবার দেখতে পাবে। হ্যাঁ, ওকে, আসি তাহলে, আমি চলে যাচ্ছি।